রাস্তা নিয়ে অন্যের ভোগান্তি সৃষ্টি করা একটি ঘৃণিত অপরাধ। সেটা শুধু সামাজিক অপরাধ নয়, এটি আইনগত অপরাধ এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকেও এটি একটি অপরাধ। রাস্তা হচ্ছে আসলে রক্তনালীর মতো। আপনি যদি রক্ত চলাচল বন্ধ করে দেন, তাহলে সেটা অবশ্যই শরীরের জন্য যেমন ক্ষতিকর, তেমনি রাস্তা বন্ধ করলে সমাজের চলাচলের জন্য সেটা মারাত্মক ক্ষতিকর একটা বিষয়। তো বাংলাদেশ দণ্ডবিধি আইনে রাস্তার চলাচলের বাধা সৃষ্টি করা একটি অপরাধ, ইজমেন্ট রাইট নষ্ট করা এটা একটা অপরাধ, সামাজিক দৃষ্টিকোণ থেকে অপরাধ, ধর্মীয় দিক থেকে অপরাধ। তো আমরা আসলে রাস্তা বন্ধ করার মতো একটা ঘৃণিত অপরাধ না করার জন্যেই আমরা মানুষরা সামাজিক জীব এবং অন্যের ভালো চিন্তা করতে পারি বলেই আমরা আশরাফুল মাখলুকাত। তো রাস্তা বন্ধ করার অনেক উপায় আছে, হয়তো রাস্তার উপর ঘরবাড়ি নির্মাণ করা, গেট বসানো বা রাস্তার উপর মাটি ফেলে রাস্তা চলাচলে বাধা সৃষ্টি করা, দেওয়াল সৃষ্টি করে বাধা সৃষ্টি করা, এগুলা বিভিন্ন বিষয় বিদ্যমান থাকে। তো আইনের দৃষ্টিতে সেটা অপরাধ, সামাজিক দৃষ্টিকোণ থেকেও সেটা অপরাধ। আপনি আবার এই যে রাস্তা ছোটো করলে অনেক সময় চলাচলের অসুবিধা হয়, যেমন নিত্য প্রয়োজনীয় যেটা জিনিসগুলা গাড়ি ঘোড়া চলতে পারে না, বা ফ্যাসিলিটিস যেমন আপনার ফায়ার সার্ভিসের গাড়ি বা ইলেকট্রিক্যালের গাড়ি, এইসব গাড়ি চলতে মারাত্মক অসুবিধা হয়। তো আর ইসলামী দৃষ্টিকোণ থেকে তো আরও বেশি অপরাধ। ইসলামী দৃষ্টিকোণে আছে যে রাস্তার মধ্যে যদি কেউ একটা ছোটো কাঁটাও সরাইয়া মানুষের উপকার করে, তাহলে সে অনেক বড় সওয়াবের অধিকারী হয়। আর এই দৃষ্টিকোণ থেকে হিসাব করলে রাস্তা যদি বন্ধ করা হয়, তাহলে সেটা অবশ্যই অনেক বড় অপরাধ বলেই গণ্য হয়। আর সামাজিক দৃষ্টিকোণ থেকে হিসাব করলে আপনার পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়, সামাজিক হৃদ্যতা নষ্ট হয়, একে অন্যের প্রতি ভালোবাসা সুদৃঢ় হয় না এবং একে অন্যের প্রতি হিংসার মনোভাব চলে আসে। তো আমাদের আসলে উচিত এই কাজগুলো না করা এবং রাস্তাঘাট সবসময় পরিষ্কার রাখা, বড় করে দেওয়া। এতে যাতে সমাজের উপকার হয়, নিজেরও উপকার হয়, সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং আইন শৃঙ্খলার অবনতি ঘটে না এবং পরকালেও অনেক ধরনের সুবিধা পাওয়ার একটা সমূহ সম্ভাবনাই তৈরি হয়। আর রাস্তা দিয়ে শুধুমাত্র জনগণ চলাচল করে না, আরও অনেক কিছুই চলাচল করে, পশু পাখি চলাচল করে, অনেকে আপদ বিপদে অনেক অলিয়া উলিয়া বা আল্লাহর প্রিয় বান্দাগণও চলাচল করে। আমরা সাধারণ মানুষ তো চলাচল করি। তো সবাই যারা চলাচল করে, চলাচলের সুবিধা সৃষ্টি করতে পারাই আমার মনে হয় যে রাস্তার জন্য খুবই উপকারী। তাই আমাদের উচিত কোনো সময় যাতে রাস্তা বন্ধ না করে, রাস্তা চলাচলে বিঘ্ন না ঘটে, সেই রকম পরিস্থিতি সৃষ্টি না করে সামাজিক, আইনগত দিক এবং ইসলামিক দিক বিবেচনা করে আমাদেরকে সুন্দর করে রাস্তা প্রশস্ত করার কাজে মনোযোগী হওয়া উচিত। আমিন।